বুঝছো নি?
bnpর চেয়ারপারসন khaleda zia আগের চেয়ে ভালো আছেন, তিনি অচিরে দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার উপদেষ্টা ও যুক্তরাজ্য bnpর সভাপতি এম এ মালেক। স্থানীয় সময় সোমবার এশার নামাজের পর বাংলাদেশি অধ্যুষিত পূর্ব london এর ব্রিকলেন মসজিদে আরফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক দোয়া মাহফিল শেষে তিনি একথা বলেন।
দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে দোয়া চাইছি যে ওনার জন্য দোয়া করবেন।
এম এ মালেক বলেন, khaleda zia অনেক ভালো আছেন, তিনি বাসায় ফিরে খুব হাসি খুশি আছেন। রোববার নেত্রীর সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সহ একসঙ্গে ডিনার করেছি।
দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে দোয়া চাইছি যে ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে
আমার মনে হয় তিনি 60% সুস্থ হয়ে গেছেন। তিনি বলেন, ব্রিটিশ বাংলাদেশি দুটি টিম মিলে খালেদা জিয়ার চিকিৎসা দিচ্ছেন। হাসপাতালের চেয়ে বাসায় বেটার ট্রিটমেন্ট হচ্ছে।
অচিরেই বাংলাদেশে যেন ফিরে যান, বাংলাদেশের জনগণ ওনার
যুক্তরাজ্য bnpর সভাপতি বলেন, khaleda zia তার পুত্রবধূদের সঙ্গে সময় কাটাচ্ছেন। বাসায় যাওয়ার মানে হচ্ছে তিনি আগের চেয়েও ভালো আছেন। উনি অচিরেই দেশে যাবেন, দেশের জনগণ ওনাকে দেখতে চায়। উল্লেখ্য, khaleda zia দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি, ডায়াবেটিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য গত ৮ জানুয়ারি london ক্লিনিকে ভর্তি হন। দীর্ঘ ১৭ দিন চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ছুটি পেয়ে বর্তমানে london এ তারেক রহমানের বাসায় রয়েছেন।
দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে অচিরেই বাংলাদেশে যেন ফিরে যান।